স্বাস্থ্যই সম্পদ। এলাকার মানুষের সুস্বাস্থ্যের লক্ষ্যে ন নম্বর ওয়ার্ডে বিরাট স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। কলকাতা কর্পোরেশনের ন নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় ও পৌরমাতা মিতালী সাহার ঐকান্তিক উদ্যোগে শুরু হলো বিরাট স্বাস্থ্য পরীক্ষা শিবির। তৎসহ স্বেচ্ছায় রক্তদান ও বার্ষিক পুষ্প প্রদর্শনী। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা। বুধবার প্রতিষ্ঠা কমিউনিটি সেন্টারে আয়োজিত স্বাস্থ্য পরীক্ষা শিবির ঘুরে দেখে মন্ত্রী ডক্টর শশী পাঁজা। এছাড়াও এই শিবিরে উপস্থিত ছিলেন পৌরমাতা মীনাক্ষী গাঙ্গুলি, পিতা সুব্রত ব্যানার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের মঞ্চ থেকে চিকিৎসকদের সম্মানিত করা হয়। সমগ্র স্বাস্থ্য পরীক্ষা শিবিরে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় স্টার্লিং হাসপাতাল, বিবিআই ফাউন্ডেশন ও সেরাম থ্যালাসেমিয়া। এদিন প্রায় তিনশোর অধিক মানুষ স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এসে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করান। পৌরমাতা মিতালী সাহা এ হেন উদ্যোগে সাধুবাদ জানান উপস্থিত সকলকেই।
একমাত্র আমাদের দিদি, সব জিনিসেই আমাদের দিদি, স্বাস্থ্যের দিদি আছেন, মানুষের পাশে দিদি আছেন। তো তার একান্ত একনিষ্ঠ সৈনিক হিসেবে দিদি দেখানো পথে দু হাজার দশে হাঁটা শুরু করেছি, দু হাজার ছাব্বিশ এসে পৌঁছেছি। জানি না কতদিন হাঁটতে পারবো। যতদিন দিদি মনোনয়ন দেবেন এবং যতদিন আমার দল মনে করবে যে আমি যোগ্য এবং যতদিন ন নম্বর ওয়ার্ডের মানুষ আমাকে দুহাত ভরে আশীর্বাদ করবে, ততদিন মানুষের সাথে, মানুষের পাশে। আজকে আমাদের যেটা হয়েছে, ফার্স্ট ডক্টর ডাক্তার বললেন আমাদের I check up আছে, আমাদের গাইনোকোলজিস্ট আছেন, আমাদের জেনারেল এমডি আছেন, আমাদের অর্থোপেডিক আছে, আচ্ছা তারপরে সুগার আছে, ইসিজি আছে। আপনার যতটা পেরেছি আমরা সম্পূর্ণ সবটাই আমরা করার চেষ্টা করেছি মানুষের পাশে থেকে যেভাবে। কারণ কি একটা কথা বলি যে এখানে কয়েকজন মানুষের নামটা উল্লেখ করতেই হয় যাদের সহযোগিতা ছাড়াই অনুষ্ঠানটা সম্ভব ছিল না। প্রথমে স্টারলিনের ডক্টর স্বর্ণাভ রয়চৌধুরী, তারপরে আছেন বিবিআই ফাউন্ডেশনে, বিবিআই ফাউন্ডেশনে আমাদের যিনি আছেন এখন আহ চন্দ্রিমা পল, যিনি ডক্টর অজয় পলের সুযোগ্য সহধর্মিনী, তিনি হেল্প করেছেন। বিবিআই ফাউন্ডেশনও এসছে I check আপে। তারপরে যেটা এরিয়া সেরাম থেকে তিনি হেল্প করেছেন। প্রতিটা মানুষকে আমি যাকেই বাই ফোনে রিকোয়েস্ট করেছি প্রত্যেকে কিন্তু এগিয়ে এসছে মানুষের সাথে। তা না হলে কিন্তু এত বড় একটা অনুষ্ঠান করা সম্ভব হয়ে ওঠে না। আমাদের বিধায়ক যিনি আমার কাজের মানুষ, কাছের মানুষ, তিনি প্রদীপ জ্বালিয়ে স্বাস্থ্য শিবিরটা উদ্বোধন করে গেছেন। আশা করি, আমি ঠিক এখনো শিওর নই, দাদা হয়তো যে আমাদের সাংসদ তিনি হয়তো আগামীকাল আসতে পারেন। এবং আমাদের মধ্যে যিনি এসেছিলেন দশ নম্বর ওয়ার্ডে পৌরপিতা এসছিলেন, তারপরে এখন মীনাক্ষী আসছে, পরপর প্রত্যেকেই আসছে। কিন্তু প্রত্যেকে একটা মানে ঠিক করে নিয়েছে আগামীকাল রক্তদান শিবিরে আসার জন্য তারা মোটামুটি আগ্রহী।
এখানে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছি, আমাদের গাইনোকোলজিস্ট আছেন, আমরা ব্লাড টেস্টগুলো দিদির করে দিচ্ছি। আমরা এলাকাবাসী যা যা লাগে দিদি যেমন যেমনভাবে আমাদের বলেছেন আমরা সেই পরিষেবাগুলো দিচ্ছি। এখানে ক্রিটিক্যাল কেস হলে আমাদের হসপিটালে আসবেন। আমাদের স্টার্লিং হসপিটাল একশো বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল এবং প্রত্যেক আইসিইউ আছে, এনআইসিইউ আছে, নিওনেটাল আইসিইউ আছে, বার্ন ইউনিট আছে, ডায়ালিসিস ইউনিট আছে। আমরা পশ্চিমবঙ্গের সব থেকে বৃহৎ ওয়েস্টবেঙ্গল পশ্চিমবঙ্গ সরকারের ডায়ালিসিস পার্টনার। আমরা টোটাল বিয়াল্লিশটা হসপিটালে ডায়ালিসিস পরিষেবা দিয়ে থাকি। স্টার্লিং হসপিটাল সে আমরা আমাদের কালিম্পং থেকে শুরু করে ক্যানিং পর্যন্ত, এদিকে বনগাঁ থেকে শুরু করে হলদিগ্রাম, নন্দীগ্রাম, ঘাটাল, খড়গপুর সব হসপিটালেই ডায়ালিসিস পরিষেবা স্টার্লিংয়ের আছে। ছাড় পাবে এবং ছাড় আমরা অতীতেও দিয়েছি। দিদি যে রিকোয়েস্ট করেন আমরা সঙ্গে সঙ্গে সেই পেশেন্টগুলোকে যতটা সম্ভব ডিসকাউন্ট করি। স্বাস্থ্যসাথী যদি থাকে স্বাস্থ্যসাথী কার্ডও ইয়ে পরিষেবা দেওয়ার সাহায্য করি। এটা বিশাল মহৎ উদ্যোগ। একটু আগে আমি বললাম যে স্বাস্থ্য পরিষেবা নিয়ে এই যে স্বাস্থ্য শিবির, স্বাস্থ্য সচেতনতা প্রতিটা মানুষের মধ্যে থাকা দরকার। যদি ঠিক টাইমে মানুষ তার স্বাস্থ্য পরীক্ষা করায় তাহলে বড় বড় রোগ ব্যাধির হাত থেকে সে মুক্ত মানে বিরত থাকতে পারবে হসপিটালে ভর্তি বা অন্যান্য ইয়েতে। সেই জন্য স্বাস্থ্য শিবির আমার মতে প্রতি ছ মাস অন্তর অন্তরে করা উচিত। আর দিদির এই যে উদ্যোগ, এটা বিশাল উদ্যোগ। শিবিরে গাইনোকোলজিস্ট থাকবে, মেডিসিনের ডাক্তার থাকবে, সব ফ্যাকাল্টি, সব ধরনের ফ্যাকাল্টি থাকবে। এই মহৎ উদ্যোগকে আমরা আমি অত্যন্ত প্রশংসা জানাই। এবং আমি স্টার্লিং আসানসোলে আছে একটি, আর একটা সোদপুরে আছে। ভ্রাম্যমাণ চিকিৎসার ব্যবস্থা এখন নেই, হয়তো ভবিষ্যতে আমরা।